গ্রিন টিটা দেখছেন মাত্র 42 টাকা বক্স। আর এখানেও যত আপনি লিপস্টিক দেখছেন ম্যাট ফিনিশিং ওপরে সব 25 টাকা। এ কুড়ি ভ্যারাইটি যেটা আমাদের কাছে 30, 25, 27 সব রেঞ্জে শুরু। ফুল গ্যারান্টেড আইটেম থেকে গোল্ডেন চুড়ি 15 টাকা, মাত্র 15 টাকার মধ্যে এইভাবে পেয়ে যাবেন। 45 টাকার মধ্যে আরো একটা GS7 এর মাল, এখানে এইসব আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র 15 টাকা মধ্যে। দেখুন আপনারা 40 টাকার মধ্যে ম্যাট লিপস্টিক গ্লোস পেয়ে যাচ্ছেন। এইসব পেয়ে যাচ্ছেন 12-12 টাকার মধ্যে ফুল কোয়ালিটির মধ্যে। দেখুন 4 টাকা 5 টাকার মধ্যে পেয়ে যাবে আলতা থেকে সিন্দুর। এটা দেখুন পিঙ্কের মধ্যে মাত্র 9 টাকা, 7 টাকা পিসের মধ্যে হুডা বিউটি লিপস্টিক। B9-এ আপনারা দেখুন নেল কাটার গুলোকে স্টিল কোয়ালিটি দেখুন 25 টাকা, ঠিক আছে। ডিজাইন পেয়ে যাবেন চাবি রিং এ 10 টাকা থেকে চালু। দেখুন এখানে কি পেয়ে যাচ্ছেন, পেনের মধ্যে হাজার খানা ডিজাইন আছে। আটা মিলনের ওপর দেখুন মাত্র 9 টাকা, একদম নর্মালি পেন খুলে দিলে পেনের কাপটা বেরিয়ে যাবে দেখুন। হ্যাঁ তো বন্ধুরা আবার আমরা চলে এসেছি welcome back করতে HouseHold Hub.
একদম।
HouseHold Hub এখানে বিগ শোরুমের মধ্যে আপনারা অনেক ভ্যারাইটিও পেয়ে যাচ্ছেন।
হুম
এমনি তো আপনারা হাউস হোল্ড আইটেম কিনেছেন, কিন্তু এবার থেকে নতুন আইটেম এখানে পেয়ে যাবেন একটা ছাদের তলায়, cosmetic, hair accessories and jewellery.
হুম বাহ।
তো 4-5টা সেকশন এখানেই দেখতে পাবেন।
হ্যাঁ,
আর ক্যামেরা তো আপনারা দেখছেন কতগুলো কসমেটিকের ভ্যারাইটি আছে।
একবার একবার আমি ঘুরিয়ে দেখিয়ে দিই পুরো দোকানটা।
একদম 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 নিশ্চয়ই দাদা।
দেখুন, এদিকে হচ্ছে cosmetics, এদিকে হেয়ার অ্যাক্সেসরিজ, আর এদিকে হচ্ছে হাউস হোল্ড, তাই তো দাদা?
এখানে হেয়ার অ্যাক্সেসরিজ দেখুন, এইসব ক্লিপ ফিলিপ, হ্যাঁ একদম দাদা 100%।
দেখুন পুরো দোকান।
হাউস হোল্ডে যেখানে আপনি নেল কাটার থেকে চিরুনি সব ভ্যারাইটি পেয়ে যাবেন, চাবি রিং অব্দি, ঠিক আছে।
একদম। হুম
এবার যেহেতু আমি আজকে সব রকম সেকশন দেখাচ্ছি, তো বন্ধুরা সব রকম আইটেম কিছু কিছু আপনাকে আইডিয়া দিয়ে বিজনেসের ঠিক পলিসি বলে দেবো।
হ্যাঁ,
চিপ এন্ড বেস্ট রেট থেকে স্টার্টিং আপনারা ইজিলি দোকানদার বা মেলা যে কোনো জায়গায় আপনারা সেল করতে সব রকম ভ্যারাইটি রাখি।
একদম।
মেলাদের জন্য আইটেম welcome পেয়ে যাবেন, এমনকি দোকানে প্রিমিয়াম কোয়ালিটিও আইটেম পেয়ে যাবে।
হুম
চিপ থেকে নিয়ে সব রেট আমাদের কাছে পাবে।
হুম
তো স্টার্টিং করবো নেল পলিশ থেকে। নেল পলিশ এখানে কত রকম ভ্যারাইটি দেখুন ক্যামেরার মধ্যে, যেটা আপনার আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 3.5 টাকা থেকে স্টার্টিং।
দেখুন।
এরম বক্সের মধ্যে দেখুন গ্রিন টি, তো এইসব লিপস্টিক পেয়ে যাচ্ছেন মাত্র 3.5 টাকা থেকে। এইভাবেই আপনারা নেল পলিশও পেয়ে যাবেন সেম স্টার্টিং রেঞ্জ থেকে, ঠিক আছে। তাছাড়া আপনারা এই যে এই টাইপের যে নেল পলিশ দেখছেন, এইসব পেয়ে যাচ্ছেন 12-12 টাকার মধ্যে ফুল কোয়ালিটির মধ্যে। দেখুন কোয়ালিটি দেখুন নেল পলিশে একদম বেটার কোয়ালিটি, রেট পেয়ে যাচ্ছেন 12 টাকা এমআরপির সাথে, 49 এর আবি। এর থেকে বেটার কোয়ালিটিও রয়েছে, তো আপনারা লাইন ধরে সে এক সে কোয়ালিটি দেখতে পাবেন। এই দেখুন নেল পলিশে এরম কোয়ালিটির মধ্যেও পেয়ে যাবেন 18, 20, 10 সব রকম রেঞ্জ আছে, অনেক রকম ভ্যারাইটি আছে, ডিজাইন আছে, 5 টাকাও আছে, 10 টাকা আছে, এমনকি 8 টাকা দামেও নেল পলিশ আছে।
বাহ।
এটা ছিল নেল পলিশ কাউন্টারের সেকশন। এখানে দেখছেন সিন্দুর, আলতা সবকিছু 4 টাকা 5 টাকার মধ্যে পেয়ে যাবে, আলতা থেকে সিন্দুর, ঠিক আছে। এখানে দেখুন এইসব সিন্দুরের বক্স। এখানে দেখুন আলতা, এইসব আলতার বক্স যেটা আমাদের কাছে 5 টাকা দামে পেয়ে যাবেন। হ্যাঁ মাত্র।
মাত্র 5 টাকা।
এই দেখুন কাজল পেয়ে যাবেন 2.5 2.5 টাকা থেকে শুরু করে, এই দেখুন এখানে দেখুন 5-5 টাকার মধ্যে।
বাহ,
তো এই কালারফুল থেকে নিয়ে black, blue heaven, Huda Beauty সব ধরনের আপনারা কাজল কোয়ালিটি পেয়ে যাবেন।
হ্যাঁ,
এরপর এখানে দেখুন লিপস্টিকের কত, যেরকম আমি স্টার্টিং এ বললাম 3.5 টাকা। এবার এখানে দেখুন অনেক রকমের লিপস্টিক আছে প্রিমিয়াম কোয়ালিটি অবধি, যেটা আপনাদের হাতে চলে আসবেন 20, 15, 25, 30 টাকার মধ্যেই, ঠিক আছে। এখানে এক এক কালেকশন, এক এক কোয়ালিটি, এক এক ডিজাইনের মধ্যেও লিপস্টিক আছে, ঠিক আছে। এমনকি ল্যাকমি ব্র্যান্ডের সবকিছু আমরা রাখি। তো এটা আছে বন্ধুরা আমাদের কাছে কসমেটিক সেকশন। এখানে আরো অনেক রকম ভ্যারাইটি আছে কসমেটিকের মধ্যে, এইসব আইটেম আমাদের কাছে পেয়ে যাচ্ছে। এই জাস্ট ফর স্যাম্পল আপনাদের welcome জন্য আরো আইটেম দেখতে পাবেন সেটা ভিজিট করার পর।
বাহ, দারুণ,
তো আপনারা দেখছেন কত রকমের আইটেম আছে। এবারে এই সেকশনে আমরা দেখবো চুড়ি। চুড়ি ভ্যারাইটি যেটা আমাদের কাছে 30, 25, 27 সব রেঞ্জে শুরু। পলাও পেয়ে যাচ্ছেন, চুড়িও পেয়ে যাচ্ছেন। এখানে 60 টাকার মধ্যে এইভাবে অক্সির আইটেম পেয়ে যাচ্ছেন। দেখুন এইসব অক্সির মধ্যে 60 টাকা, 120 টাকা সব রকম কোয়ালিটি আছে। এবার দেখুন এটা আমি দেখাবো 120 টাকার মধ্যে। দেখুন মাত্র 120 টাকা দাদা, ফুল অক্সির আইটেম মধ্যে।
মাত্র 120 টাকা।
পুজো সিজন থেকে নিয়ে অল এভরিডে আমাদের কাছে সিজন লেগে রয়েছে। আমাদের কাছে অল ওকেশনে আইটেম পেয়ে যাবেন, এটা কিছু নেই, এটা তো আপনাদের খেলা দেখানো হচ্ছে। অনেক রকম চুড়ি আছে, গোল্ডেন চুড়ি আইটেম হয়ে গেল আমাদের কাছে, ফুল গ্যারান্টেড আইটেম থেকে গোল্ডেন চুড়ি, এইসব 12-12 মাস 6-6 মাস গ্যারান্টি। এগুলো স্টার্টিং হয়ে যাবে 48 টাকা, 52 টাকা, অনেক রকম রেঞ্জ আছে, বিভিন্ন প্রাইসে আপনি পেয়ে যাবেন। হাতের বাসলেট পেয়ে যাবেন, ঠিক আছে। পলার মধ্যে আইটেম দেখালাম, প্রচুর এখানে চুড়ির কানেকশন, দেখুন প্রচুর চুড়ি ভ্যারাইটি, ঠিক আছে। এখানে এইসব চুড়ি আইটেম গুলো রয়েছে, দেখুন এই দেখুন এখানে অক্সির গলা সেট গুলো রয়েছে, খুব সুন্দর সুন্দর। এর মধ্যে নানা রকম আইটেম পেয়ে যাবে, কম থেকে প্রিমিয়াম সব রেঞ্জ, ঠিক আছে।
বাহ,
এখানে দেখুন ক্রেচারের আইটেম আছে, গার্ডার, বিন্দি, এইসব দেখুন মাত্র 13 টাকা পিস, মাত্র 13 টাকা। এখানে দেখুন 60 টাকার মধ্যে প্রিমিয়াম হেয়ার ব্যান্ড, এইসব দেখুন 60-60 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এমনকি আমাদের কাছে স্টার্টিং হচ্ছে 2 টাকা, 2.5 টাকা, সব রেঞ্জ আছে। এটা জাস্ট আপনাকে দেখানোর জন্য, ঠিক আছে।
দারুণ।
আমার কাছে 5ও পাবেন, 6 পাবেন, সব রেঞ্জ পাবেন। এখানে দেখুন জাবার মধ্যে এইসব আইটেম দেখেছেন, এইসব অনেক রকম ডিজাইন আছে এখানে, এক এক কালেকশন সুন্দর সাইড ক্লিপের মধ্যে এইসব পেয়ে যাচ্ছেন। এখানে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেও পেয়ে যাচ্ছেন, দেখুন সুন্দর সুন্দর। তো আমাদের কাছে সব রেঞ্জে আছে। মাথার খোপা, হ্যাঁ, পুরো হেয়ার অ্যাক্সেসরিজ সেকশন।
এই সেকশনটা হচ্ছে
এখানে মাথার খোপার আইটেম পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে। এখানে গার্ডার এমনি পাতি গার্ডার, লোকাল গার্ডার, নর্মাল সব গার্ডার পেয়ে যাবে, সব কোয়ালিটির মধ্যে। প্রিমিয়াম মধ্যেও গার্ডার পেয়ে যাবেন আমাদের কাছে, বেটার কোয়ালিটির গার্ডার, এইসব সুন্দর সুন্দর মাত্র 90 টাকায় পুরো বক্স, ঠিক আছে। এইসব 2 টাকা চালানালা গার্ডার রয়েছে এখানে দেখছেন আপনারা, ঠিক আছে। এখানে হেয়ার ব্যান্ড রয়েছে 10 টাকা, 9 টাকা। এই দেখুন মাত্র 9 টাকার মধ্যে হেয়ার ব্যান্ড, এইসব হেয়ার ব্যান্ড দেখুন মাত্র 9 টাকা। এইভাবে এর মধ্যে আপনি 9, 12, 10 সব রকম রেঞ্জ পেয়ে যাবেন। এইচএপি, ক্লিপ ফিলিপ, ফুল গার্ডার সব এখানে দেখুন, স্টোনের মধ্যে, ক্রিস্টাল মতির মধ্যে সব রকম গার্ডার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এইরকমও গার্ডার পেয়ে যাবেন, দেখুন যাকে আমরা পার গার্ডার বলি, পার ক্রেচার, পার গার্ডার সব কিছু পাবেন, ঠিক আছে। তো বন্ধুরা এখানে এই সেকশনটা ছিল, এখানে আরো অনেক রকম ভ্যারাইটি আছে, যেটা দেখার জন্য আমার এই চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করবেন, তাকে আমার নেক্সট ভিডিও কসমেটিক আর হেয়ার অ্যাক্সেসরিজ ওপর এলে স্পেশালি আপনারা দেখতে পাবেন।
একদম।
এবার আমরা welcome করব খুব সুন্দরভাবে ডিটেল ভাবে HouseHold Hub, যেটা আমি আজকে স্পেশালি আলাদা করে বানানো হচ্ছে।
হ্যাঁ,
তো এখানে এবার আমরা দেখাবো household variety. Household variety অনেক রকম আইটেম আছে, আমার প্রত্যেক ভিডিওতে আপনারা নিশ্চয়ই আমাকে দেখেছেন।
একদম
যেরকম প্রথমে এন্ট্রি করতে নেল কাটারের দিকে আপনারা এন্ট্রি পড়বেন। তো বন্ধুরা দেখছেন আমি এত নেল পলিশ লিপস্টিক করেছি, আমি নেল কাটারকেও নেল পলিশ বলছি। তো বন্ধুরা নিশ্চয়ই চলে আসবেন। তো এখানে নেল কাটারে কি কি ভ্যারাইটি আছে, অনেক রকমই ভ্যারাইটি আছে, যেখানে আপনাদের কাছে 6 টাকা থেকে শুরু হবে এই রকম বক্সের মধ্যে। এবার আপনারা দেখছেন কত আইটেম আছে, এখানে 20 রয়েছে, এইসব ব্ল্যাকের মধ্যে 15 টাকা রয়েছে। এখানে এই দেখুন এই বক্সের এই ডিজাইন গুলো 15 টাকা মাত্র। তো দামগুলো বন্ধুরা মনে করে রাখবেন, ঠিক আছে। আমি হিন্দি বাংলা দুটোর মধ্যেই আপনাদেরকে গাইড করেছি, 15 বলে ইয়া 15 টাকা বলে মনে রাখবেন।
একদম।
এইগুলো পেয়ে যাবেন 18 টাকার মধ্যে বেল কোম্পানি, ঠিক আছে। এইভাবে আপনারা অনেক রকম নেল পলিশ পাবেন এখানে V9-এ।
নেল কাটার।
হ্যাঁ, এই V9-এ আপনারা দেখুন নেল কাটার গুলোকে স্টিল কোয়ালিটি, দেখুন V9 এর নেল কাটার, যেগুলো মাত্র 195 এর মধ্যে বক্স পেয়ে যাচ্ছে, 195, কোনো 20 টাকা 18 টাকা ঝামেলা নেই। তো বন্ধুরা এইভাবে অনেক রেঞ্জ আপনারা পেয়ে যাবেন। তারপরে নেল কাটার আপনাকে দেবো 10 টাকা দামে। এই দেখুন এই 10 টাকা দামেও নেল কাটার রয়েছে আমাদের কাছে। এই দেখুন খুব সুন্দর বড় সাইজের মধ্যে, দাম ছোট, মাল বড় দাম ছোট, কাজ অনেক বড়, cheap and best, daily sale daily income, ঠিক আছে।
বাহ
এরপর আর একটা আইটেম আছে, ওইটা আমি আপনাদের দেখিয়ে দিই। 25 এর মধ্যে ফুল স্টেনলেস। তো এইসব স্টেনলেস ওপর জলে রাখুন বা ধুয়ে রাখুন, কোনো প্রবলেম হবে না। মাত্র 25, 25 টাকা, ঠিক আছে।
বাহ
তো এর মধ্যে আরো অনেক রকম আইটেম আছে আমাদের কাছে, এখানে আরো ডিজাইন দেখাবো। 25 এর দেখুন 25 দেখছেন।
বাহ,
আর একটা ডিজাইন দেখাবো, এই দেখুন 22 মানে 22 টাকা V9 মাল আছে, কিন্তু এটা আসলে হয়তো ইগল কাট, যেরকম বাঁশ পাখি লুক বলি, দেখেছেন?
হুম হুম
তো এসব হচ্ছে প্রিমিয়ামের মধ্যে। তো নেল কাটার মধ্যেও আমাদের কাছে প্রিমিয়াম নর্মাল সব কিছু পেয়ে যাবেন। এবং চাবি রিং এর দিকে ক্যামেরা যাচ্ছে, আপনারা দেখুন চাবি রিং ওপর আমার ভিডিও আছে, সেটাও একবার আমাদের কাছে চ্যানেলটাকে লাইক করে দেখে নেবেন। তো এইগুলো পাবেন 4 টাকা থেকে শুরু। দেখুন অনেক ভাইরাল হয়েছে, ওই ভিডিও আবার একটা রিপিট হবে, চ্যানেলটাকে ধরে থাকবেন।
চাবি রিংয়ের ভিডিওটা ভাইরালও হয়েছিল,
তো এইগুলো রয়েছে 4 টাকার মধ্যে, ঠিক আছে।
একদম।
এবার 4 টাকা থেকে চাবি রিং শুরু করে বিভিন্ন রকম ডিজাইন আছে, আপনারা ক্যামেরা দেখছেন কত রকম আছে, কিন্তু এটা কিছু নেই, এর থেকেও হাজার হাজার ডিজাইন আমার কাছে লাগানো থাকে, ঠিক আছে। এই ফ্রন্টে দেখুন কত চাবি রিং এর স্টক আছে। এইসব ডিজাইন যেটা আমি স্যাম্পল করিনি, দেখুন এক্স এক্স ডিজাইন রয়েছে, এর মধ্যে আরো অনেক রকম ডিজাইন রয়েছে। ডলের দেখুন, ডলের মধ্যে অনেক রকম ডিজাইন পেয়ে যাবেন চাবি রিং এ। তো এইভাবে আমাদের কাছে অনেক রকম চাবি রিং এর ভ্যারাইটি আছে হাজারের ওপর। সেটার মধ্যে ক্যামেরা চাবি রিংও আসছে, যেটা প্রজেক্টর, তো সেটাও ভিডিওতে দেখিয়েছি নিশ্চয়ই।
ওটা আমরা দেখিয়েছি অলরেডি। হ্যাঁ,
এবার এখানে দেখুন টুইঞ্জারও পেয়ে যাবেন 5 টাকা 4.5 টাকার মধ্যে টুইঞ্জার পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে এই আইটেম হলো। এবার চলে যাব আমরা চাকুর আইটেম তো দেখিয়েছি আমি, চাকু আইটেমে দেখুন এখানে পুরো চাকু আইটেম আছে, যেটা আমাদের কাছে 4 টাকা 5 টাকাও শুরু হয়, কিন্তু আজকে আমি একটু স্টিলের ওপর দেখাবো। স্টিল মিংস হয়ে গেল এখানে 10 টাকা থেকে চালু, দেখুন 10 টাকা।
বাহ
এই দেখুন 17 টাকা, এই দেখুন দেখেছেন অনলি সব পুরো স্টেনলেস আছে, ঠিক আছে। এই পাশেই রয়েছে 25 টাকা, দেখুন এর মধ্যে আরো একটা সেম সাইজ দেবো, সেটা হয়ে যাবে 20 টাকা।
বাহ
তো এইভাবে রেঞ্জ 19-20 হবে। এবার রেঞ্জের মধ্যে দেখুন আর একটা ডিজাইন, একদম প্রচুর ডিজাইন আছে স্টিল চাকুর মধ্যে। একদম কাঠের ওপর চলে যাই আমরা, মাত্র 34 টাকা, ফুল কোয়ালিটি আলা আছে।
বাহ,
ক্যামেরাতে একদম নর্মাল ভাববেন না, বেটার কোয়ালিটি আমি দেখাচ্ছি, লাইভ দেখতে পাবেন। এই হলো চাকু আইটেম। এর থেকে যদি আলাদা চাকু দিকে যাই, কিচেন নাইফ থেকে একটু বড় নাইফ থাকবে, তো এইরকম নাইফ পেয়ে যাবেন মাত্র 65, ঠিক আছে।
দারুণ,
এবার এইরকমই নাইফের সাইজের মধ্যে আপনি কম দামে যদি চান, তো এখানে রয়েছে 40 টাকা আলা, দেখুন সেম লুকের মধ্যেই দেবো, হ্যান্ডেলটা চেঞ্জ হয়ে যাবে কাঠ ছাড়া, অনলি 40 টাকা। তো এইসব পেয়ে যাচ্ছেন 40 টাকার মধ্যে। সেম আপনারা আলাদা একটু নাইফ নেবেন, দেখুন দেখেছেন এক সেক নাইফ, ঠিক আছে। কারো গায়ে চালাবেন না, কিন্তু আপনারা দেখছেন অনেক সুন্দর সুন্দর নাইফ রয়েছে। এবার চলে যাই আর একটা ইউনিকের মধ্যে, চপার স্টাইলের নাইফ, ঘরে কিচেনে ইজিলি কাজে লাগবে। দেখুন এইসব 80 টাকা মাত্র, দেখছেন মাত্র 80 টাকা। এরপর আমরা আরো চপারের আইটেম দেখাবো, এইসব নর্মালি 220 টাকার মধ্যে ওয়ালা, দেখুন এইসব 220 টাকার মধ্যে, ঠিক আছে। এইভাবে অনেক রকম চপার পেয়ে যাবেন। এরপরে আমি আর একটা দেখাবো 150 টাকার মধ্যে, দেখুন মাত্র 150 টাকা, দেখুন 150 রুপিস অনলি, ঠিক আছে। এবার দেখুন আমি 500-এর মধ্যে চপারটা দেখাবো, দেখুন 500-এর মধ্যে দেখছেন তো, এক সেক চাইনা থেকে নিয়ে ইন্ডিয়ান সব রকম চপার পেয়ে যাবেন।
বাহ! হুম।
এবার আমি দেখাবো আরো অনেক রকম চাকু আইটেমে, এইসব দেখুন অনেক ভ্যারাইটি আছে। এখানে পিলারও আইটেম পেয়ে যাবেন, এইসব পিলার পেয়ে যাবেন 10 টাকা, 9 টাকা, 7.5 টাকা, সব রেঞ্জে পেয়ে যাবেন। আমি যেটা খুলছি সেটা হচ্ছে ভালো কোয়ালিটির মধ্যে 11 টাকায়। এছাড়া আমার কাছে স্টিলও রয়েছে, দেখুন এই দেখুন, এর মধ্যে দু তিনটে রেঞ্জ পাবেন, 10, 11, 12, 13 সব রেঞ্জে আছে।
বাহ!
খুব সুন্দর পিলারটা। এর মধ্যে দেখুন স্টিল যদি নিতে যাবেন 20 টাকা, মাত্র 20 টাকা, পুরো স্টিলের সেম ডিজাইন বেরোবে ওপর থেকে, ঠিক আছে।
মাত্র 20 টাকা।
এখানে এইভাবেও প্যাকেট প্যাকেট আছে 15 টাকার মধ্যে, ঠিক আছে। তো এইসব পিলারের ওপর আছে। এবার এখানে দেখাবো পেন, পেন্সিল বক্স, ওই রকম অনেক রকম আইটেম আছে স্টেশনারি ডিপার্ট। এখানে কি পেয়ে যাচ্ছেন, পেনের মধ্যে হাজারখানা ডিজাইন আছে, এর আদার্স এর ছাড়া অনেক রকম ডিজাইন আমাদের কাছে রয়েছে। এই সামনেটা দেখুন 22 টাকা পাতার মধ্যে পেন, এইসব দেখুন, হ্যাঁ মাত্র 22 টাকার মধ্যে দেখছেন।
মাত্র 22 টাকা।
এই দেখুন, তাছাড়া আমাদের কাছে এখানে অনেক রকম পেন আছে। এই দেখুন 9 টাকা, এই যত পেন দেবো 9 টাকা। এই দেখুন চিরুনি আয়না সব রয়েছে 9 টাকা, এইসব পেন রয়েছে 9 টাকা। ডিজাইন দেখুন, এই দেখুন আমব্রেলা ওপর মাত্র 9 টাকা।
বাহ! বাহ!
এই দেখুন,
দারুণ।
দেখুন মাত্র 9 টাকা। তো বন্ধুরা যত ডিজাইন দেখাবো সব 9 রুপিসের মধ্যে চলে আসবে। এইসব 9 টাকার মধ্যে রয়েছে পেনগুলো, পেন্সিলও রয়েছে, অনেক রকম ডিজাইন রয়েছে। আর একটা ডিজাইন দেখুন, এই দেখুন খেলার জন্য মাত্র 9 টাকা।
দারুণ।
এই দেখুন ওয়াটার মিলনের ওপর দেখুন মাত্র 9 টাকা।
বাহ!
এই দেখুন আইসক্রিমের মধ্যে ডিজাইন সব 9। এই দেখুন শার্কের ওপর ডিজাইন সব 9। এই দেখুন চিরুনি দেওয়া সব পেন রয়েছে, দেখুন এগুলো 9 টাকা। এই দেখুন মাত্র 9 টাকা। এই দেখুন মাত্র 9 টাকা। এই দেখুন অনেক ডিজাইন আছে। এবার আপনারা ভাবছেন পেন আছে কিনা, একদম নর্মালি পেন খুলে দিলে পেনের খাপটা বেরিয়ে যাবে। দেখুন এগুলো নর্মালি পেনই রয়েছে, ঠিক আছে। তো একটা দু পিস আমরা খুলে দেবো সিটির ওপর মাত্র 9 টাকা। এই দেখুন ইউনিকর্ন মাত্র 9 টাকা, সব পেন রয়েছে, একদম জেল পেন থেকেও ফাস্ট চলবে। দেখুন 9 টাকা, কত ডিজাইন দেখবেন, দেখুন 9 টাকা, অনেক ডিজাইন, হাজার হাজার ডিজাইন আছে, 9 টাকা।
দারুণ।
এই দেখুন হাম্বলের ওপর দেখুন, এই দেখুন হাম্বলের ওপর মাত্র 9 টাকা। দেখছেন যা কালার নেবেন, কালার অপশন প্রচুর রয়েছে, মাত্র 9 টাকা। এই দেখুন পেন্সিল, এবার চলে যাবো পেন্সিল। পেন্সিলের কোয়ালিটি দেখুন, এগুলো মাত্র 5 টাকা 6 টাকার মধ্যে এরকম পেন্সিল পেয়ে যাচ্ছেন, এগুলো ফ্রি আপনার, ঠিক আছে।
বাহ!
তাছাড়া আরো রয়েছে পেন, এই দেখুন স্ট্যান্ডার্ড পেন পেয়ে যাচ্ছেন মাত্র 10 টাকা, দেখুন, ঠিক আছে। এবার আমি আরো পেন্সিল দেখাবো, এইসব পেন্সিল দেখুন মাত্র 5 টাকার মধ্যে, এই 5 টাকা কিনে আপনারা 10 টাকা বিক্রি করতে পারেন, ঠিক আছে। এই দেখুন সব 5 টাকা, দেখুন পেন্সিল কত রকম আমি দেখাচ্ছি, এই দেখুন সব 5 টাকার মধ্যে দেখুন, সব 5 টাকা।
বাহ! হুম।
দেখছেন 12 পিসের সেট 60 টাকা বক্স। এবার চলে যাবো পেন্সিল বক্সের মধ্যে। পেন্সিল বক্সে কি লাভ আছে? এই পেন্সিল বক্স আমার কাছে 36 টাকা থেকে চালু। দেখুন, এই দেখুন এক এক পেন্সিল বক্স আছে।
বাহ,
এই দেখুন এইসব 36 টাকার মধ্যে, 36, দু রকম ডিজাইন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এবার দেখুন 55-এর মধ্যে, দেখুন এই দেখুন,
দারুণ,
দেখেছেন? এই দেখুন 65 টাকার মধ্যে গাড়ির মধ্যে। এই দেখুন 55 বন্দুকের মধ্যে। এই দেখুন প্রিমিয়ামের মধ্যে পেন্সিল বক্স, এর সাথে পেন, পেন্সিল, শার্পনার সব কিছু রয়েছে। এই রয়েছে পেন্সিল বক্স, এর মধ্যে আরো অনেক রকম ডিজাইন দেখতে পাবেন। এখানে যদি আমি চলে যাই, এখানে দেখুন 18 টাকা পাতা, এইসব 18 টাকা পাতা। সবসময় পারচেজিং চারদিকে দেখতে পারে কেনাম কত বড় শোরুম, একবার ঘুরিয়ে দেখিয়ে দিন। অনেক বড় বড় শোরুম রয়েছে এখানে, কাস্টমার এইভাবে আসা যাওয়া করতে থাকে। তো এইভাবে আপনারা দেখছেন এখানে আরো অনেক রকম পেন্সিল বক্স আছে। একটা আমি আরো দেখাবো, যেটা খুলবো না, লুকটা দেখে নিন। এইটা হচ্ছে পাসপোর্ট লোকের পেন্সিল বক্স, এর ভেতরেও একটা পাসপোর্ট, বাইরেও পাসপোর্ট লাগবে, ঠিক আছে। এবার এখানে দেখুন বাচ্চাদের জন্য পিজি ব্যাংকও রয়েছে 130-র মধ্যে। এরপর এখানে আরো একটা আইটেম আছে ইরেজার, এইসব 5 টাকা। বাচ্চাদের কিউব দেখুন, খুব সুন্দর কিউব, মাত্র 35 টাকা। এর থেকে কমা দামে যদি চাই মাত্র 15 টাকা। দেখুন দু রকমই আমার কাছে রয়েছে। এর এমআরপি ভালো, 150 টাকা মতো। তো এইসব আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র HouseHold Hub-এ। এত ভ্যারাইটি আছে, আমি একটা ভিডিওতে পসিবল নেই কি তুলে আনার চেষ্টা করি, কিন্তু আমার চেষ্টা থাকে বেশি দেখানো।
একদম
এবার যে এখানে আইটেম দেখিয়ে দিলাম, এখানে সিটি দেখুন, সিটি 5 টাকার মধ্যে দেখুন, পাড়াতে আমরা হ্যাঁ সবেতে কাজেই লাগবে, খেলাতে, ফুটবলে।
মাত্র 5 টাকা।
তো এইসব সিটি 5 টাকা। এই যে এত আইটেম হলো, এরপর চলে যাবো আমি পেপার শপে। পেপার শপ দেখুন
বাহ,
25 টাকা করে। এই দেখুন দু রকম রয়েছে আমাদের কাছে পেপার শপ, আর একটা ডিজাইন আছে সেটাও দেখিয়ে দিই আমি। এই দেখুন,
দারুণ। দাদা প্রচুর ভিডিওটা লং হয়ে আসছে, ভিডিওটা শেষ করব, তার আগে যদি তোমার অ্যাড্রেসটা বলে দাও, তোমার কাছে আসবে কি করে।
দেখুন নিশ্চয়ই দাদা, হ্যাঁ নিশ্চয়ই। এবার আমাদের কাছে আসার জন্য আমাদের অ্যাড্রেস হচ্ছে কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিট মোড়, ঠিক আছে। সেখানে এসে আমাদের ফোন করতে পারেন। আমাদের মোবাইল নম্বর হচ্ছে, এটা আমার ভিজিটিং কার্ড, এর মধ্যে আরো ডিটেল রয়েছে বন্ধুরা, স্ক্রিনশট চট করে করে নিন। এখানে আরো অনেক আইটেম আছে, যেরকম কান পরিষ্কার করা বার্ডস, যেগুলো আমাদের কাছে 4 টাকা রয়েছে। এখানে ওয়াল হুক রয়েছে, ওয়াল হুকের মধ্যে অনেক রকম ভ্যারাইটি, 40 টাকা, 20 টাকা, 25 টাকা। এখানে পুরো চিরুনি আইটেমও রয়েছে। চিরুনি আমাদের কাছে 1 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। বাচ্চাদের জাম্পিং বল, টেস্টারে ফুল ভ্যারাইটি টেস্টার মধ্যে, ঠিক আছে বন্ধুরা। আরো অনেক ভ্যারাইটি আছে, হ্যাঙ্গার থেকে নিয়ে সবকিছু। তো ভিডিও বড় হচ্ছে, এবার যা কিভাবে আসবেন, যদি আপনারা কলকাতা আসার জন্য হাওড়া বা শিয়ালদা যেখানেই নামবেন ইজিলি আমাকে কল করবেন, ওখান থেকে বাস অটো দুটোই পেয়ে যাবেন।
ওকে, তো ভিডিও
চট করে বলবেন কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিট মোড়, ঠিক আছে।
একদম একদম
আমাদের রয়েছে নারায়ণী বিল্ডিং এ প্লেসমেন্টের মধ্যে, নারায়ণী বিল্ডিং ঠিক ক্যানারা ব্যাংক সামনে, ঠিক আছে?
একদম একদম ক্যানিং স্ট্রিট মোড় এ নেমে তোমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে দাদা তুমি সম্পূর্ণ গাইড করে দেবে।
নিশ্চয় নিশ্চয়ই নিশ্চয়ই দাদা, হ্যাঁ দাদা, হ্যাঁ এখানে স্টপ করি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।
তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। নমস্কার।